নমস্কার। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভিউয়ার্স আমাদের প্রতিবেদন দেখছেন তাদের সকলকেই ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা কিন্তু দেখছেন Bengal seventy five garden. তো আজকে আমি চলে এসেছি নদিয়ার একটি নার্সারিতে, নার্সারি নয়, নদিয়ার একটি কুল বাগানে। এই কুল বাগানে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই চাষির কেমন লাভ হচ্ছে, এই কৃষকের কেমন লাভ হচ্ছে, কীরকম লস হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। প্রতিবেদনটি ভালো করে দেখুন, প্রতিবেদনটি ভালো করে বুঝুন, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই কৃষক কি বলছেন, এই উদ্যোক্তা কি বলছেন, তার কি অ্যাকচুয়ালি লাভ হচ্ছে কি না হচ্ছে সেটা আপনারা আগে ভালো করে জানুন, দেখুন আপনি করতে পারবেন কি না এই কুল চাষ, তবেই কিন্তু কুল চাষের দিকে ঝুঁকবেন। ঠিক আছে? তাহলে আপনারা আপনাদেরকে আমরা পরিচয় করিয়ে দেবো সেই যিনি আছেন, কুল চাষ করেছেন, আমি যার জমিতে দাঁড়িয়ে আছি সেই ভদ্রলোকের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আপনারা ভালো করে তার কথাবার্তাগুলো শুনুন। যদি মনে হয় আপনার কুল চাষ, তবেই কিন্তু আপনি এই কুল চাষের দিকে ঝুঁকবেন, অন্যথায় নয়। কারণ আপনি চাই না যে আপনার এই প্রতিবেদন দেখে আপনার লস হোক। আমি প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরছি এটা আপনাদেরকে দেখাবার জন্য, আপনাদের বুঝবার জন্য, আপনাদের লস লাভ সবই কিন্তু আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন আর সময় নষ্ট না করে এবার এগোতে থাকি বা দেখতে থাকি এই কুল চাষে কেমন লাভ আর কেমন লস। মালিক আছেন। আচ্ছা, নমস্কার।
নমস্কার দাদা,
আচ্ছা, নতুন দর্শকদের জন্য আপনার নামটা এবং এখানকার পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে স্বরূপ বৈরাগী। এটা আমাদের নদিয়া জেলা, আমাদের ধানতলা থানা, রানাঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত। আমার গ্রামের নাম হচ্ছে ধরেন্দ্রপুর।
ধরেন্দ্রপুর।
হুম হুম
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলবেন।
Nine zero four six seven five two one four one.
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন সমস্ত কিছু। হ্যাঁ, তো এবার আমি আপনাদেরকে কুল দেখাচ্ছি। আচ্ছা, আপনার যে গাছ, এই গাছে কতদিনের বয়স, মানে এই গাছটার বয়স কতদিন, এই যে বাগানটার?
এ এটা দু বছর, গতবার লাগানো।
এটা হচ্ছে দু বছর।
হুম হুম
আচ্ছা, দু বছর গাছে দর্শক দেখুন কিভাবে কুল ধরেছে। এটা মূলত কি বল সুন্দর, সরি, এটাকে কি বলছি আমরা এখানে?
সবাই বলছে যেটা miss India বা ভারত সুন্দরী।
Miss India, Miss India বলছে বা ভারত সুন্দরী। দেখুন এর সাইজগুলো হয়েছে, আর যদিও এর হারভেস্ট করার কিন্তু সময় হয়নি, তাই তো?
হ্যাঁ, সময় তুলনামূলক হয়নি, কিন্তু আমরা হারভেস্ট করছি।
না, আচ্ছা, কিছু কিছু দেখে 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 হারভেস্ট করা।
হ্যাঁ, হিসাব মতো এখনও <clears throat> মাঘ মাস না পড়লে হারভেস্ট টাইম হয় না, কিন্তু আমরা যেহেতু প্রথম দিকে একটু বাজারটা ভালো থাকে, কম বেশি করে আমরা বেচছি।
হ্যাঁ, আচ্ছা দর্শক দেখুন কিভাবে কিন্তু কুল ধরেছে। হ্যাঁ, এই যে দেখুন কুল ধরার ধরনটা দেখুন, না দেখ,
এ দেখুন, এখানে দেখুন ভেঙেই গেছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন কুলের ওয়েটে, তাই তো?
হ্যাঁ,
কুলের ওয়েটে এটা ভেঙে গেছে। তো আচ্ছা, স্বরূপ ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব যে এটা যে ভারত সুন্দরী, হ্যাঁ দর্শক এই যে দেখুন ভারত সুন্দরী কুলের রঙের বাহারটা দেখুন।
হ্যাঁ, আপনি দর্শকদের একটা দেখান, দেখেন আমি গাছ থেকে ছিঁড়লাম।
আচ্ছা দেখুন কুলের সাইজটা দেখুন, কুলের সাইজটা দেখুন, এই কুলের সাইজটা দেখুন খুব সুন্দর। আচ্ছা আমি একটু জিজ্ঞেস করব যে দু বছরের গাছ তো মূলত এখানে ক বিঘা বা কতটুকুতে আছে বা কটা গাছ আছে?
হুম, আমার নতুন আছে পনেরো কাটা আর পুরনো আছে দশ কাটা।
আচ্ছা, দশ কাঠা।
কারণ গত বছর তো দাম ছিল না, অনেক গাছ তুলে দেওয়া হয়েছিল।
আচ্ছা হ্যাঁ, দু হাজার তেইশ মানে দু হাজার তেইশে দামটা খুব বাজে অবস্থা ছিল, কৃষকদের অবস্থা খুবই খারাপ ছিল, তাই তো?
হ্যাঁ, তেইশ বাজে অবস্থা ছিল। হুম,
তো মূলত এই এই বছর হয়তো দামটা একটু ভালো পাওয়া যাবে।
এই বছর দামটা একটু ভালো হবে, তার কারণ হচ্ছে বর্ষায় অনেকের বাগানে এবার ফল হয়নি।
আচ্ছা,
কারণ ভারত সুন্দরীর চাষ প্রচুর, তো সবার ফল হলে এবারও বিক্রি হতো না।
হুম, আচ্ছা,
তো এবার এই ওয়েদারের কারণে নিম্নচাপ হয়েছে কম বেশি, আমরা সবাই জানি। এবার ওই যে টাইমে ফুল ফোটে ফুলের, সেই টাইমে এবার নিম্নচাপের জন্যে অনেকের ফুল নষ্ট হয়ে গেছে, ফলটা সেট হয়নি, যার জন্যে মার্কেটটা আবার আশা করি ভালো হবে।
হুম, মানে ফলটাও হয়নি সেই তুলনামূলক, যার জন্য এবার মার্কেটটাও ভালো আছে। আচ্ছা, আমি দর্শকদের বা কৃষক যারা নতুন চাষ করতে চাইছে তাদের উদ্দেশ্যে একটু বলতে চাইছি, ধরুন আপনি দশ কাঠা করেছেন, কত খরচ হয়েছে মোটামুটি, আপনার কেমন খরচ হয়?
মোটামুটি যদি আপনারা খুব ভালো যত্ন করে দেখুন, এটা কিন্তু আমি যত্নই করিনি।
আচ্ছা,
কারণ দর্শকদের আপনি দেখান, এই যে যে লাইনগুলো দেখেছেন, এখানে কিন্তু পুরো আমার গাঁদা ফুল ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে যত্নই হয়নি, সেরকম জলও হয়নি, সেরকম সারও হয়নি, আগাছাও পরিষ্কার করা হয়নি। কারণ একটাই কারণ, দাম পাবো কি পাবো না, সেই কারণে আমি করিনি।
আচ্ছা,
হুম, এই আস্তে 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 আস্তে।
বলছিলাম স্বরূপ ভাই, মানে এর ইয়েটা কেমন, মানে খরচটা কেমন হয়, তুমি যদি একটু বলো দর্শকদের।
হ্যাঁ, ভালো করে করলে পরে বিঘা প্রতি পঞ্চাশ হাজার টাকা খরচা আছে।
বিঘা প্রতি পঞ্চাশ হাজার খরচ?
হ্যাঁ হ্যাঁ, যদি ভালো করে করা হয়।
আচ্ছা আচ্ছা, তো পঞ্চাশ হাজার টাকা খরচা করলে তো উঠবে কেমন, মানে কত টাকা উঠতে পারে?
যদি সেইভাবে করেন, মানে আমার মতন বন জঙ্গল করে করলে হবে না, মানে জমিতে ভাত ঢেলে মাখিয়ে খাওয়া যাবে এরকম করলে পঞ্চাশ হাজার টাকা খরচা হবে।
আচ্ছা, এরকম পরিস্থিতি করতে হবে,
আর বাজার একদম কম হলেও এক লাখ টাকা বিক্রি হবে।
মানে এখনকার বাজার নয়, আজকের যে চব্বিশ সালের বাজার নয়,
হুম, আজকে তো অনেক, আজকে তো চল্লিশ, ভালো কুল পঞ্চাশ পঞ্চান্ন টাকা বাজার। এটা ধরলেন না, কুড়ি পঁচিশ টাকা বাজার হলেও এক লাখ টাকা বিক্রি হবে।
মানে তারও নিচে নেমে আসে তো বাজার,
হুম, হ্যাঁ, গত বছর বারো টাকা এগারো টাকা এসেছিলো। হুম, হ্যাঁ, তবে কোয়ালিটি করতে হবে, সাইজ এরকম করতে হবে, এর ছোট আসলে হবে না।
তাহলেও বিঘাতে প্রায় এক লাখ টাকার কুল আসে। হ্যাঁ, কি বলছে দর্শক দেখুন, সাইজটা এরকম করতে হবে, তার জন্য অনেক পদ্ধতি আছে, তাই তো?
ঠিক আছে, এরকম। হ্যাঁ, এটা পঞ্চাশ বিক্রি হলে এটা আপনার পঁয়ত্রিশ।
আচ্ছা, সাইজ অনুযায়ী বিক্রি, সাইজ অনুযায়ী কেটে যাবে।
হ্যাঁ, এর থেকে ছোট হয়ে গেলে পঁচিশ টাকা,
আচ্ছা, তার মানে দেখা যাচ্ছে যে গড় অ্যাভারেজ এক বিঘা জমিতে আপনি এক লাখ টাকা বলছেন চাষিদের বেচতে পারবে।
এক লাখ টাকা বেচতে পারবে, আরামসে বেচতে পারবে।
এটা কি, এটা এটা কতটা ধ্রুব সত্য, মানে এটা?
ধ্রুব সত্য যদি কেউ বিশ্বাস না করে তাহলে আমার এখানে আসতে হবে তার।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা শুনলেন উনি একদম দৃঢ়তার সঙ্গে বলছেন যে একদম বিক্রি করা যায় এক লক্ষ টাকা। তবে দেখুন দর্শক,
না, তবে তবে এইবার কথা আছে, আমার বাগানে কিন্তু হবে না, কারণ কারণ আমি তো ইনভেস্টই করিনি।
না আচ্ছা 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 আচ্ছা
আমি হয়তো দশ হাজার ইনভেস্ট করলাম, আমার হয়তো ষাট হাজার বিক্রি হবে।
আচ্ছা, মানে ব্যাপারটা হচ্ছে এই সমস্ত খরচ ধরে, যেমন ধরুন সারা বছরই কাজ কম বেশি থাকে, এই যে বাঁশের খুঁটিগুলো দিয়ে পেলা দেওয়া হয়েছে, এই যে উপরে নেটগুলো দেখতে পাচ্ছেন, মানে পাখির বা বাদুর এই ফলগুলোকে রক্ষা করবার জন্য এগুলো করা হয়েছে, তাই তো?
ঠিক আছে। হ্যাঁ, বাঁশের খুঁটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, এগুলো করা হয়েছে। এবং হারভেস্ট করার জায়গাটাও দেখুন, দেখুন সাইজগুলো দেখুন, হ্যাঁ অসাধারণ এটা।
এই যে যে সাইজ দেখেছেন, এরকম সাইজ হলে পরে মোটামুটি কালার হলে পরে আপনার মাল আগে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এই কালারটা কি আসবে নাকি এটা না আসার কারণটা কি?
কারণ হ্যাঁ
এই যে যে কালার, একটা দিকে লাল আর একটা দিকে,
দেখুন, এইটা এখনো হারভেস্ট টাইম হয়নি, এইটা ডিপ লাল হয়ে যাবে, এটা হয়ে যাবে হলুদ।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এটা এখনো ম্যাচুরেট হয়নি, এগুলো ম্যাচুরেট হয়নি,
মানে এই যেগুলো তুললেন এগুলো কিন্তু ম্যাচিউর হয়নি, তাই তো?
এগুলো ম্যাচুরেট হয়নি। আপনি খেয়ে দেখেন একটা কষকষ ভাব আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যখনই এটা ম্যাচুরেট হবে খেতে আপনার এত সুন্দর টেস্ট হবে, এখন এখন খেলে মনে হবে কষটা।
আচ্ছা, আর আরও পনেরো দিন, মানে এটা মোটামুটি জানুয়ারির ক তারিখে উঠানো সব থেকে ভালো?
জানুয়ারির শেষের দিক থেকে।
জানুয়ারির শেষের দিকে। দর্শক আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন অ্যাকচুয়ালি সত্যি কুল কিন্তু এখনও হারভেস্ট করার সময় হয়নি। এই দেখুন, হুম, এই যে যে এই যে কুল কিন্তু হারভেস্ট করার সময় হয়নি, তো এগুলোকে এখনও এক মাস মোটামুটি লাগবে, তাই তো?
হুম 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 হুম
আজকে জানুয়ারির হয়তো, আজকে জানুয়ারির সাত তারিখ,
ছ তারিখ, পাঁচ তারিখ।
সরি আজকে জানুয়ারির পাঁচ তারিখ। তো এই পাঁচ তারিখে দাঁড়িয়ে দেখুন, জানুয়ারির পাঁচ তারিখ দু হাজার চব্বিশ, তো এখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন কুলগুলোর অবস্থা, কুলগুলোর কি পরিস্থিতি দেখুন, এই যে, হ্যাঁ, কিন্তু কুল কুলগুলো একটা পাশে লাল হয়েছে, একটা পাশে সবুজ রয়েছে, মানে এগুলো এখনো,
দেখুন আর একটা দেখাচ্ছি সাইজ সবুজ। এই দেখুন, এইটা দেখুন, যেগুলো আগে আগে হারভেস্ট হবে সেগুলো দেখুন আগে আগে এসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই হলুদটা ভাব এসে গেছে প্রায়।
হ্যাঁ, হলুদ ভাব দেখেন অনেকটা চলে এসছে।
আচ্ছা দেখি আমরা একটা ছিঁড়বো এটা, হ্যাঁ দর্শক এটা ছিঁড়ছি, ছিঁড়ে এবার একটু খেয়ে দেখবো কেমন।
হ্যাঁ শুনুন,
গাছের থেকে এটা ছিঁড়ে আমি নিলাম, দেখি এটার মিষ্টতা কতটা আছে। মিষ্টতার মধ্যে একটু কষ ভাব, যেটা স্বরূপ ভাই বলছিল যে এখন কিন্তু কষ কষ যে ভাব সেটা আপনি পাবেন, কিন্তু মিষ্টি আছে। তো এটাকে যদি আরও কিছুদিন পরে করা হয় তাহলে এই যে কষ ভাবটা সেটা কিন্তু কেটে যাবে। এটা আমার সামনে যে কুলটা আপনাকে দেখাচ্ছি এটা কিন্তু দু বছর বয়স এই গাছগুলো। হ্যাঁ দেখুন, এটা দু বছর বয়স। এই দু বছর বয়সে আমি একটা কথা আমি জানতে চাইবো যে স্বরূপ ভাইয়ের কাছে। আচ্ছা আমরা একটু ভেতরে ঠেলে ওঠার চেষ্টা করছি। হুম,
চলে আসেন।
আহ ভিতরে ঢুকলাম খেলে। সত্যি কথা কি, দেখুন কুলের সাইজটা দেখুন, দেখুন কুলের সাইজ এবং কুলের যে, আমি একটু পাতাটা ছিঁড়ে দিই তাহলে দর্শকদের দেখতে সুবিধা হবে।
হুম
দেখতে পাচ্ছেন কুলের কি সাইজ দেখুন, আর কুলের ওয়েটা তো খুব ভালো নিশ্চয়ই।
হুম আমি দর্শকদের দেখান, আমার গোড়ায় দেখেন অবস্থা,
হ্যাঁ, তো এটাও ঠিক, গোড়ায় খুব এলোমেলো, মানে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব।
বিনা পুঁজির ব্যবসা। না
হুম, তবে চাষি ভাই হিসাবে ঠিক যোগ্যতা অর্জন করতে পারছে না, যেহেতু জমিটা পরিষ্কার নেই।
না,
কিন্তু এমনি ফলন মোটামুটি ঠিক আছে, তাই তো
ফলন যা আছে আমি তো বললাম যে দশ হাজার খরচ করলে ষাট হাজার, পঞ্চাশ হাজার খরচা করলে এক লাখ, দেড় লাখ হতে পারে
বলছি? বিঘাতে এটা তো এক বিঘা জমিতে কত চারা লাগে মোটামুটি আনুমানিক?
বিঘাতে। এক বিঘা চারাতে একশো আশি টাকা।
একশো আশিটা। আচ্ছা, একশো আশিটা চারা লাগাতে হবে।
হুম
ক বছর পরের থেকে এর ফলন আসবে?
এবারই হবে।
মানে ওটা লাগানোর টাইমটা কখন?
এই যে এই যে বৈশাখের শেষে লাগানো, এটা দর্শকদের দেখান নতুন নতুন বাগানটা।
আচ্ছা দেখাবো দর্শক, আমরা নতুন বাগানও যাব। হ্যাঁ, আমরা নেটের মধ্যে আটকে আছি। স্বরূপ ভাই তুমি একটু ওটা তুলো, খুব সাবধানে আসতে হবে। আচ্ছা, এটা হচ্ছে নতুন গাছ, তাই তো?
হ্যাঁ,
মানে এটা বৈশাখে লাগানো হয়েছিল।
বৈশাখের শেষে লাগানো, মানে গত বছর তো কিছু চারা করেছিলাম, তুমি তো জানো, তো লাস্টে তো বিক্রি হয়নি, তো কি করব, নিজে লাগিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, চারা বিক্রি হয়নি, সেই চারা লাগিয়ে রেখেছে নিজের জমিতে, মানে একটা কারণ ছিল, যাই হোক।
হুম
তো এই চারা বৈশাখে, তো এটা এখন কি কিলো তিনেক কুল হবে এই গাছটাতে?
এটাই বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
হুম
আমি গড় অ্যাভারেজ তিন কিলো কুলই ধরলাম।
বেশি হবে। এই তুমি এই দিকটা দেখো, এটা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি এই দিকটা দেখো,
হ্যাঁ তাই তো, কুল কিন্তু প্রচুর, কুলের ওয়েট খুব হয়।
এটা দেখো, এটা কিন্তু হারভেস্ট।
আচ্ছা, এটা হারভেস্ট হয়ে গেছে বলছে দর্শক, এই গাছেও কুল হারভেস্ট হয়ে গেছে। তো দেখি এখানে একটু খেয়ে, হুম, একটু মিষ্টতা ভাব আছে এই কুলটাতে। হুম, এটা একটু মিষ্টতা আছে, কিন্তু যে কষ ভাবটা এটা আছে।
হুম এটা এটা একটু গরম ভাব না আসলে না এই কষ ভাবটা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এখন তো শীত,
তো এই বাগানে কতটা মানে গাছ লাগানো আছে, কতগুলো? এটা কি এক বিঘা না পনেরো কাঠা বললেন?
এইটা এটা পনেরো ষোলো কাটা হবে এটা।
আচ্ছা আচ্ছা, পনেরো ষোলো কাঠা। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু কুল এসে গেছে, এটাও কিন্তু সেই যত্নের অভাব।
হুম হ্যাঁ আছে, কিন্তু এটা তো এটাও যত্ন হয়নি। এটাই আমার কুমড়ো, এটাই লাগিয়েছিলাম কুমড়ো, কুমড়ো উঠে কুমড়ো।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল হয়েছে কুলগুলো, দেখতে ইচ্ছা করছে।
হুম
কুলের সাইজটাও ভালো হয়েছে, কিন্তু
একটু জল দিয়ে একটু খাবার দিলে পরেই বড় হয়ে যেত, কিন্তু সে এবার মানে সত্যি কথা বলতে কুলির প্রতি
কুলগুলো, তাই তো প্রতিটাই মানুষের এবার একটা কুলের প্রতি ভক্তি ছিল না, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা লটারির মতো বেঁধে গেছে।
ছিল না। হ্যাঁ
মানে কুলের যে দাম বেড়ে যাবে এটা কিন্তু ভাবতে পারেনি কৃষকরা।
না,
যার জন্যে দেখুন এই যে কুলগুলো দেখেছেন কি সুন্দর কুল, তো আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। আচ্ছা, এতে কি কি ওষুধ ফষুধ বা কীরকম কি খরচ, নাকি সমস্ত খরচই এটা?
হ্যাঁ, টোটাল এভারেজ মানে বাঁশ থেকে শুরু করে আপনার নেট, সার, চারা হয়ে যাবে, সব হয়ে যাবে।
আচ্ছা, লাগানোর লাগানোর মূলত লাগানোর কদিন পরের থেকে এর পরিচর্যা শুরু করতে, না লাগানোর থেকেই শুরু করতে হয়?
সব থেকে ভালো হয় যদি লাগিয়ে ওর ভেতরে কোনো একটা কিছু চাষ করা যায়। হুম, সব থেকে ভালো সাজেশান হচ্ছে ওর মধ্যে যদি কেউ গরমের ফুলকপি করতে পারে, মাঘ মাসে চারা লাগিয়ে গরমের বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে ফুলকপিটা পাওয়া যায় বাজারে কিনতে, ওই কপিটা যদি কেউ লাগাতে পারে, ওই কপিতে প্রচুর সার লাগে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
কপিটা উঠে গেল, কিছুটা পয়সা ওখান থেকে চাষি পেয়ে গেল, এবং যে সারটা থেকে যাচ্ছে ওই সার এই কুল গাছে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
আপনার গাছের কোয়ালিটি, ফলের কোয়ালিটি, কালার দেখা গেছে যারা কপি চাষ করেছে তাদের কুল আমাদের থেকে অনেক উন্নত হচ্ছে।
অনেক উন্নত। আচ্ছা, এটা আপনাদের এখানে বিক্রিটা কোথায় হয়, মানে এর বিক্রি করার কি কোনো ভালো জায়গা আছে তো নাকি?
কিন্তু লোকাল মার্কেট না হলে আমাদের এখানে মাছ দিয়া, না হলে আমাদের রানাঘাট যে কিষান মান্ডি আছে, কিষান মান্ডিতে আমাদের
আচ্ছা, মানে দাম কম হোক কিন্তু কৃষক কি সেই বিক্রি তো করতে পারবে এরকম,
বিক্রি মানে কি, যদি মাছ দেয় দশ কুইন্টাল নিয়ে যায় অবিক্রি নেই, তবে দাম কম বেশি হতে পারে।
সেটা আলাদা ব্যাপার, কিন্তু বিক্রি করার যে জায়গাটা, দেখুন লোকাল মার্কেটে তো এত কুল খায় না।
হুম, না না না, পাঁচ কিলো দিলে পরেই সে আর নিতে পারবে না।
আচ্ছা, লোকাল মার্কেটটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে বিক্রি করার যে ব্যবস্থাটা সেটা আছে, তাই তো?
অবশ্যই বিক্রি যদি না করতে পারে, আমাদের এদিকে যদি কেউ মানে নিয়ে আসতে পারে, সে যত নিয়ে আসবে আমাদের দিকে অসুবিধা নেই।
আচ্ছা দর্শক শুনলেন, সবথেকে বড় সমস্যা যেটা হয় একটা কৃষকের, যে ফসল বা এই সবজি যা কিছু করার পরে দেখা যাচ্ছে যে তার বিক্রি করার জায়গাটা বড় অসুবিধা হয়ে পড়ে। তো সেক্ষেত্রে কুলের একটা চাহিদা আছে, কম হোক বড় হোক সেটা একটা চাহিদা আছে। দেখুন দর্শক, নতুন বছরের গাছ, মানে এক বছর এখনও হয়নি, হুম এক বছর এখনও হয়নি। তো এমতো অবস্থা কিন্তু প্রত্যেকটা গাছেই আমি দেখাচ্ছি আপনাদের, বাগানের প্রত্যেকটা গাছেই কিন্তু কম বেশি দেখুন খুব সুন্দর করে কিন্তু কুল এসে গেছে। দেখুন, দেখতে পাচ্ছেন সব কুল। এটা ছায়ার জায়গায় এসছে বলে দেখুন এগুলো এগুলো হারভেস্ট করার সময় হয়নি কিন্তু এখনো, হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে।
দেখো, হ্যাঁ মোটামুটি হয়ে গেছে, আমরা হারভেস্ট করছি।
আচ্ছা দর্শক দেখুন, স্বরূপ ভাইয়ের বাগান আপনি আপনাদেরকে দেখাচ্ছি। তো সত্যি খুব ভালো লাগছে। একজন নূতন চাষ, ধান পাট এগুলো তো আমরা করেই থাকি চাষিরা, তো সেই সঙ্গে আলাদা কিছু ফুল, আলাদা কিছু ফলের চাষ, এটা কিন্তু করা যেতেই পারে।
দেখো
হ্যাঁ, উনি যেটা বললেন দেখুন কিভাবে ফুল ধরেছে। তো এই গাছটাতে তো, হ্যাঁ গাছটা কি অসাধারণ, দেখুন গাছটা কি সুন্দর লাগছে দেখতে, না ফলগুলো, হ্যাঁ ফলগুলো কি সুন্দর লাগছে।
এটা দেখেছ অবস্থা। হ্যাঁ
তো এটা তো পাঁচ কিলোর বেশি হবে মনে হচ্ছে,
হ্যাঁ, এটা তো পাঁচ কিলো সাত আট কিলো তো হবে। এটা
সাত আট কিলো হয়ে যাবে। তো চল্লিশ টাকা মোটামুটি এখন পাচ্ছেন নাকি?
চল্লিশ টাকা প্রথম দিন পেয়েছিলাম, পরের দিন ছত্রিশ টাকা করে পাচ্ছি এখন।
আচ্ছা, এখন ছত্রিশ টাকা, মানে তিরিশ টাকার নিচেই তো নেই।
হুম, না না না,
তো দর্শক তিরিশ টাকার নিচে কিন্তু কুল নেই।
এখন বাইরের পার্টি এখনো ঢোকেনি তো।
আচ্ছা, বাইরের পার্টি ঢুকলে একটু দাম বাড়বে।
হ্যাঁ, বাইরের পার্টি ঢুকলে দাম বাড়বে, যত নিয়ে যাবো না নেই, এখন তো লোকালে বিক্রি হচ্ছে, পাঁচ কিলো দশ কিলো করে বিক্রি হচ্ছে এখন। হ্যাঁ।
হ্যাঁ প্রিয় দর্শক, এত সময় ধরে ধৈর্য ধরে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যাই হোক, ভালো লাগলে অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আর কুল চাষ করবেন কি করবেন না এটা সম্পূর্ণ কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।